ভাই এই যে তিনটা বিস্কুট নিছি, তিনটা বিস্কুট কত?
হুম, তিনটা 3 5 18, 15 টাকা দিন যে আপনি আমার।
তিনটা বিস্কুট কত? হ্যাঁ, 15 টাকা দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা সিগারেট দিনছি।
তিনটে কম রাখছুন?
15 টাকা দিন। হ্যাঁ ভাই, 3 টাকা কম রাখছি।
এইবার কম রাখলে ফুসে নাকি?
না রে ভাই, না বুঝছে কি করতাম, দোকান যেহেতু এলাকা।
আচ্ছা এই যে 15 টাকা দিলাম, আর কিনেন যা।
এ ভাই, বড় ভাই,
ভাই 15 টাকা পাইলাম, ঠিক আছে?
ও বড় ভাই, রুটি এই দিনটা কত?
হ্যাঁ, ও রুডি 3 10 40, আপনি ই করুন যে 30 টাকা দিন যে, 10 টাকা কম রাখছি।
হ্যাঁ, কি
এ দোকানদার ভাই, এবার ব্যবসা করলে কি বুঝবো?
হ্যাঁ, আর কই না রে ভাই, কে আর পোষা।
আপনি তো সারান মন্দি সহ যাবো গা।
হ্যাঁ এরকমই তো বাহি পরে রয়েছে ভাই, 20,000 টাকা মাঠের মধ্যে দেনা মানুষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো দোকানদার, বিশাল দোকানদার, আপনি তো দোকানদারি করে বেশি দিন খাইতে পারতেন না,
হ্যাঁ, কি কইলাম না এটা উল্টা পাল্টা কথা।
অল্প দিনে তো আপনি ভরে যাবেন গা।
আরে ভাই কি কইবার সান কইলাম কি সি ক্যা
না কথা তো সত্য, তিনটা রুটি 3 10 40 টাকা, আপনার রাখছুন 30 টাকা, আমার
তিন রুটি?
10 টাকা কম রাখছি।
10 টাকা কম রেখে দিচ্ছেন। আমার হইতেছে 3 5 18 টাকা, আপনার রাখলেন 15 টাকা। তো এই 3 টাকা লাভ করতেছেন, আপনি 3 টাকা ছাড়ে দিলেন।
আপনার 3 টাকা কম রাখছি।
হ্যাঁ এই রেখে দিলাম 10 টাকা কম, তাহলে আপনার তো ব্যবসা সাঙ্গ উঠবো
হয় হয় হয়, খালি তো কমই রাখতেছে।
আরে ভাই ব্যবসা চাঙ্গ উঠলে তো আমারটাই উঠবো, এটা লয়ে তো আপনার মাথা কামানি লাগতো না।
না? এটা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার সারাদিনে ভ্যাকসিন করে কি লাভ করে খালি লস করুন নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই, দাম যখন হস্তা রাখুন তাহলে আমার আরো কিছু দিন।
হ্যাঁ আপনার
নিবান কি হেডা কোন
এটি কত হরিয়া?
তো ভাই কমাই।
এ ভাই, এ তিনটা ওইটা না নেই, এক প্যাকেট করে নিন গা।
হ্যাঁ
না না দেখি, এ তিনটা কত?
এটি তো 8 টাকা করে।
8 টাকা, তাহলে কত হয়েছে?
হ্যাঁ 3 8 কত 32 না?
3 8 32, কত?
আমি 24 টাকা দিন।
24 টাকা দিতাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তাহলে নেন।
এ বড় ভাই, এই যে লঞ্চে দি, এই তিনটা কত?
হ্যাঁ হ্যাঁ রে ভাই পাগল হয়ে যায় না, আমারে কইলে তো আমি দিতারি নাকি
এই যে ভাই টাকাটা লোন
ভাই? এই মুড়ি তিনটা কত?
মুড়ি না?
হ্যাঁ, মুড়ি মুড়ি মুড়ি।
এডু ভাই 8 টাকা করিয়া, 3 8 কত 32 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আমি 24 টাকা দিন।
নেন।
তিন আটা 32 হয় না তো, তিন আটা 40 হয়।
ঠিক আছে ভাই 40, তাহলে তো 8 টাকা, ও তাহলে 40 টাকা, তাহলে
হ্যাঁ, তিন আটা 40 হয়।
না না ভাই,
40 টাকা দেন, 40।
আপনার যে দাম কইছেন একদম দিতাই না হয়।
হয় ভাই, কই ইচ্ছুন একটা পাতলা হিসাব, আপনারাও কি বাধা হয়েছেন কেন নাকি?
হ্যাঁ
ক্যা
তিন আটা 32 হয়,
কত?
তিনটা
3 8 40 না ভাই?
হ্যাঁ,
3 8 40 না
তিন আটা 40 হয় না, তিন আটা 24 হয়?
24 জুরুমিয়া
তা কি হয়? আর এই যে তিন পাশে 18 কোন দিন থেকে হিসাব এটা? হ্যাঁ,
তিন পাঁচে কত?
ভুল আমার হইতেছে নাকি?
তিন পাশে 15 হয়।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13
হ্যাঁ
15 তো।
15 দুমে।
হ্যাঁ
তা 3 5 18 হইল কিবা?
আর এই যে তিন তিরিশে 40 হয় কেমনে?
এই আমার তো কইলেন
3 3 10 30 হইব।
তিন দশে 40 হয় কেমনে?
এই মেয়ে বাট পারে গিয়ে শুন,
3 10 30 হবো। আর এই যে এই তিনটা তো কইলেন, এই তিনটা 32 টাকা কি পাবো?
আপনার তো অন্তত মাল এনে যেত না, আপনার তুমি বাট পার মিয়া।
হ্যাঁ
না ভাই রাগ করুন গেলে গিয়া ভুল।
রাগ করতাম না। 3 5 18 কোন হিসাবে ও
আরে ভাই ভুল তো মানুষই করে, ভুল কি গরু ছাগলে করে?
এ ভাই, আপনারা কি লেখাপড়া করছেন না?
হ্যাঁ এ ভাই আমি অঙ্কের মধ্যে একটু কাছারি ভাই,
করছি?
হ্যাঁ বুঝতাছি।
এটা আমার মাস্টারে মারতে খুব মারতে, অঙ্ক পাই না তো।
হ্যাঁ এর লেগে কম না, খালি বাড়ায় বাড়ায় ধরতাছুন। এই বাড়ানির অঙ্কটা শিখছুন আপনি?
অঙ্কে কাঁচা হলে বারো নেই, এটা বুঝুন কিবা কমানে বুঝুন না।
বাইরে উঠতেছে আমার ইন্দা।
না না কমে যাইতেছে গা।
তাহলে বাইরে হতেছে না।
এই চেয়া দেন, আমরা তো কিনতাম না কিছু।
এই এ ভাই, এটা আমরা উঠে ধরুন, আমরা নিতাম না।
আরে ভাই নেন, যে দরে আছে এই দরে লুয়ে যান আপনারা।
না না না, ধরে তো মানে কম হয়ে বালা হিসাবে 3 5 18।
হ্যাঁ
আচ্ছা যাক, 3 টিয়া কম রাখলাম, দোকানদার তো বালা মনে করতেছি আমরা।
আরে ভাই নেন আপনারা, নেন আপনারা লোকে বাঁচবো মিয়া।
হ্যাঁ
ধরো মিয়া, লয়ে যান
আচ্ছা ধরে লয়ে যান, এই দোকান আর আন যেত না, সিটারি বাট পার দোকানে আমার
লয়ে যান লয়ে যান। টেহা তো দিছিলেন, দিছেন না তো?
না না, টিয়া দিছি না, টিয়া দিতেছি আমি।
টিয়াটা দেন। আচ্ছা টিয়া দেন।
আরে ভাই জিনিস নেন।
না না, আমরা দোকান কিনতাম না, হ্যাঁ কিনলে কিনো।
এই যে ধরুন ধরুন
হ্যাঁ লয়ে যান লয়ে যান, কম দামে রাখতেছে ভাই, লয়ে যান।
ভাই, আপনার মতো দোকানদার কিন্তু আর পাইছিলাম না, হিসাব পাতে ভালো করে করুন যা, বুঝছেন?
বদমাসের বদমাস, ঢেম বললা মহাটা কুম্বাতে কোসেন দি। হ্যাঁ এই তিনটা কাস্টমারের পরে আমার 60-70 টাকা ব্যবসা করিয়াছিলাম। হ্যাঁ আমার যেন বা ঠেলে দিছে, এত না এত এত না এত, তোর এনো কোন লাগে লাগে তোর ডেকে আনছি রে। হ্যাঁ আমি কয়েকটা ব্যবসা করতেছি। আচ্ছা কৌসেন দিহিয়ালা, না না এই সমস্ত লোকের দরকার নাই কে। এ তুই যদি আমার দোহানা আয় তাহলে তোর খবর আছে।